নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি অনেক বেশ কিছুদিন প্রায় মাসখানেক ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার শরীর খুব খারাপ ছিল এবং নানা রকম কারণের জন্য হয়নি। আমি আবার আজ থেকে শুরু করছি। বন্ধুরা, আজ আমি করব আর মাছের কারি। তা আমি এখানে কিছু পরিমাণ দেড় কিলো মতন আর মাছ রয়েছে। তা প্রথমে সবার প্রথমে আমি মাছগুলোকে নুন দিয়ে দেবো, নুন, হলুদ দিয়ে দিলাম এবং কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তার কারণ এই মাছে তো আঁশ নেই, ফুটবে তেলে দিলে। একটু সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নেবো মাছগুলোকে। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, প্রাণ নিয়ে আমি মাছটা ভেজেছি, তার কারণ এত ফোটা ফুটছিল বালি ফটকার মতন। যাই হোক, আমি এই যে মাছের মাছ ভাজার তেলের মধ্যে কিছু পরিমাণ আবার তেল দিয়ে দিয়েছি এবং একটু গরম মশলা দিয়ে দিলাম এবং একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নরম করার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। এটা একটু ব্রাউন কালার হলে আমি পেঁয়াজ বাটাটা দেবো। আর এই মাছে একটু পেঁয়াজ রসুন বেশি করে হলে খেতে বেশি টেস্ট হয়। বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়েছে। এবার আমি এখানে কিছু দু চার পাঁচ তিন ছোটো ছোটো তিন চারটে পেঁয়াজ দিয়ে দিয়ে বেটে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দেবো। পেঁয়াজ থেকে একটু জলটা শুকিয়ে আসলে একটু কালার ধরলে পরে তখন আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দেবো। বন্ধুরা, এবার আমি এখানে রসুন, কাঁচা লঙ্কা এবং আদা বাটাটা আমি দিয়ে দেবো। আর কিছু শুকনো মশলা আমি অ্যাড করব এর মধ্যে। এখানে আমি রেখেছি, একসঙ্গে আমি কষাতে দেবো। এখানে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলি পাউডার আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষতে দেবো। এবার ভালো করে কষতে দেবো। ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ এটাকে আমি হতে দেবো। এবার আমি ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখছি পাশ থেকে দেখুন তেলও উঠে এসছে। আবার আমার মশলাটা ভাজা হয়ে গেছে, নিচে পোড়া লেগে যাচ্ছে। এখন আমি খুব সামান্য পরিমাণ জল দেবো, তার কারণ আমি তো এটাকে একটু কষা কষা করব, বেশি জল দিলাম না। এই ঝোলটা আর একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে আমি আর গরম মশলা দিয়ে, বাটা গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। ঝোলটা ভালো মতনই ফুটে গেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিলাম এবং আমি যে গরম মশলা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে একটু নাড়িয়ে ঢেকে রাখবো খানিকক্ষণের জন্য। হালকা করে নাড়িয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো।
এই যে আমার আর মাছের ছাল হয়ে গেছে, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।